হ্যালো এভরিওয়ান, সবাইকে আরও একবার স্বাগত আমার চ্যানেলে। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আবারও একটি নতুন রিডিং নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকের রিডিংটা হবে ভালোবাসা সংক্রান্ত, বিশেষত যারা no contact situation এ রয়েছেন আজকের রিডিং তাদের জন্য। সেটা লাভার্স হতে পারেন, হাজব্যান্ড ওয়াইফ হতে পারেন, এছাড়াও যদি এক্সট্রা ম্যারিটাল কোনো অ্যাফেয়ার থাকে সেক্ষেত্রেও হতে পারেন, সবার জন্যই। বাট যারা no contact situation এ রয়েছেন তাদের জন্য বেসিক্যালি আজকের রিডিংটা আমি করব। ইউনিভার্সের কাছে নিজের নাম এবং নিজের পার্টনারের নাম নিয়ে তিনবার বলে কানেক্ট হয়ে যান আমার চ্যানেলের সাথে এবং চলুন রিডিং শুরু করি। তো আমি প্রথমেই বলেছিলাম no contact situation এবং ভালোবাসা সংক্রান্ত রিডিং করব। দেখুন, প্রথম কার্ডই আপনাদের ভালোবাসা সংক্রান্ত চলে এসেছে। আমি দেখতে পাচ্ছি এখানে আপনারা যাকে ভালোবাসছেন নতুন নতুন তাদের মানে নতুন রূপ তাদের আপনাদের চোখের সামনে চলে আসছে। আগে হয়তো সেই মানুষটা এরকম ছিল না, এখন আপনার সাথে ভীষণ রুড বিহেভ করছে। একদমই বুঝতে পারছেন না যে মানুষটা এরকম পরিবর্তন কি করে হয়ে গেল। কিন্তু আসলে সত্যি কথা কি বলুন তো, আপনি আপনার মানুষটাকে যতটা সরলভাবে ভালোবাসেন, আপনার মানুষটা অতটাও সরল নয়। আপনার মানুষটা ভীষণ ইগোয়েস্টিক পার্সন, ছেলে হোক অথবা মেয়ে, তার মধ্যে প্রচুর পরিমাণ ইগো রয়েছে। আপনাকে একটু ব্যালেন্স করে চলতে হবে। তবে হ্যাঁ, আপনাদের মধ্যে যে ইগোয়েস্টিক কারণে যে সমস্ত অশান্তি হয়েছে কিনা, যার জন্য আপনারা no contact situation এ রয়েছেন, সেটা কিন্তু শেষ হয়ে যাবে, খুব শীঘ্রই শেষ হয়ে যাবে। এবং যারা বিবাহিত নয়, আমি দেখতে পাচ্ছি যারা লাভার, তাদের মধ্যে কিন্তু বিয়ের সম্ভাবনা রয়েছে। আজকের রিডিংটা সত্যি ভীষণ পজিটিভ বেরিয়েছে। আমি ভাবতেও পারিনি যে আপনারা এইভাবে আমার রিডিংয়ের সাথে কানেক্ট হবেন, ইউনিভার্স আমাকে এইভাবে সাহায্য করবে আপনাদের বার্তা পৌঁছে দেওয়ার জন্য। Thank you so much আপনাদের। আপনাদের কিন্তু যারা যে সমস্ত মানুষ এখনো বিয়ে করেননি, আমার রিডিং দেখছেন, আজকের রিডিং, তাদের আমি বলছি যে পার্টনারের সাথে জন্য আপনারা এই রিডিং দেখছেন তার সাথে কিন্তু আপনাদের বিয়ের সম্ভাবনা আছে, ভীষণ হাইলি চান্স আছে, ঠিক আছে? আর হ্যাঁ, আর একটা কথা বলি, আপনার পার্টনার আপনাকে ঠকাবে না, কিন্তু প্রচুর রাগী এবং প্রচুর ইগোয়েস্টিক একটি মানুষ আপনার পার্টনার, খুব তেজ আর কি, ঠিক আছে? তাকে যদি ব্যালেন্স করে আপনি চলতে পারেন, এই পার্টনার আপনাকে ঠকাবে না এবং আগলে রাখবে সারা জীবন। আপনার হয়তো মনে হতে পারে যে আমি এখানে এইভাবে বাঁচতে পারবো না, ও আমার ওপর ভীষণ অত্যাচার করছে, মানসিক টর্চার, কারণ কোনো কথা আপনার শুনবে না, উনি যেটা বলবে সেটা একদম ঠিক এবং শেষ কথা, এরকম টাইপের তার বিহেভিয়ার হবে। তো সেই মানুষটা কিন্তু মন থেকে আপনাকে ভালোবাসে এবং আপনাকে আগলে রাখবে এবং আগত দিনে আপনাদের বিয়ে হতে চলেছে। খুব গুড নিউজ এটা আপনাদের জন্য আমি মনে করি। এইভাবে চ্যানেলের সাথে থাকবেন, পাশে থাকবেন, যাতে ইউনিভার্সে দেওয়া প্রত্যেকটি বার্তা আমি আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। ভালো থাকবেন, দেখা হচ্ছে অন্য রিডিংয়ে।